Get it right, we get it right, and everybody um, do their part. Unfortunately, today.
আসসালামু আলাইকুম, Jamuna সংবাদের আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার বাংলাদেশের কাছে চার এক ব্যবধানে হার মানতে পারছে না জিম্বাবুয়ে। এমনকি শেষ একটি টি টোয়েন্টি জিতে বাংলাদেশকে চরম অপমান করল জিম্বাবুয়ান ক্যাপ্টেন সিকান্দার রাজা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। একটা সময় বাংলাদেশ এবং জিম্বাবুয়ে সিরিজ মানেই টান টান উত্তেজনা। তারও আগে থেকে বাংলাদেশ ছিল দ্বিপাক্ষিক লড়াইয়ের আন্ডারডগ। কালের পরিক্রমায় দুই দলের লড়াই এখন হয়ে গেছে এক পেশে। জিম্বাবুয়ে প্রতিরোধ করতে পারে খুবই কম। তারপরেও সদ্য সমাপ্ত সিরিজে বাংলাদেশের কাছে চার এক ব্যবধানে পরাজয় মানতে পারছেন না জিম্বাবুয়ান ক্যাপ্টেন। সিরিজ শুরুর আগে অধিনায়ক সিকান্দার রাজা জানিয়েছিলেন, বাংলাদেশকে হারানোর জন্য এসেছেন তারা। যদিও প্রথম চার ম্যাচে বাংলাদেশ ছিল জয়ের ভূমিকায়। আর এই ব্যাপারটা মানতে কষ্ট হচ্ছে দলের তরুণ অলরাউন্ডার ব্রায়ান বেনেটের। তিনি বলেন, চারটি ম্যাচেই হেরে গেছি, ব্যাপারটা খুবই হতাশাজনক। আমরা আমাদের সেরাটা চেষ্টা করেছি। বোলাররা পুরো সিরিজ ভালো করেছে, ব্যাটিং ভালো হয়নি, বিশেষ করে পাওয়ার প্লেতে। শেষ ম্যাচে আমরা ঘুরে দাঁড়িয়েছি, ব্যাপারটা দারুণ। দলের এই ব্যর্থতার পেছনে ব্যাটিং ইউনিটকে দায়ী করছেন এই ব্যাটার। প্রথম তিন ম্যাচে পাওয়ার প্লেতে অনেক উইকেট হারিয়েছে তারা। তাছাড়া আজ আমরা স্বাধীনভাবে খেলেছি, ভবিষ্যতেও এভাবেই খেলতে চাই। তবে এদিন বেনেট ছাড়াও দলের জয়ে বড় ভূমিকা ছিল সিকান্দার রাজার। তিনিও হাঁকিয়েছেন অর্ধশতক। দুজনের ব্যাটিং পরিকল্পনার কথা জানিয়েছেন বেনেট। তিনি বলেন, আমাদের হাতে উইকেট ছিল, আমরা প্রতি ওভারে ছয় সাত করে নিয়েছিলাম। আমরা জানতাম শেষ দিকে মেরে খেলতে পারবো এবং ম্যাচটা জিততে পারবো। তবে বাংলাদেশের কাছে আমরা যে চারটা ম্যাচ হেরেছি তা আমরা মানতে পারছি না, কারণ বাংলাদেশ তেমন কোনো বড় দল নয়, তারা আমাদের মতোই ছোট দল। তবে ভবিষ্যতে বাংলাদেশকে আমরা আরও অনেক ম্যাচ হারাবো।